এই শিক্ষার্থীরা যারা জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছেন, আগামীতে তারা কলেজে ভর্তি হবে। কলেজে গিয়ে তারা তাদের ভবিষ্যতের পরবর্তী যেই বিভিন্ন সময়ে যেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করবেন, এই সময়ে এই লম্বা যে জার্নিটা, এই জার্নিটার মধ্যে যদি আমরা তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে, আমরা তাদেরকে অভিভাবকের মতো, সন্তানের মতো তাদের পাশে আমরা থাকতে পারি, কিছুটা পরামর্শ দিয়ে দিলেও যদি তাদের কাজে আসে, আমি মনে করি আমরা রাজনীতি করে সেখানেই হবে আমাদের সফলতা। এই কারণে আমি প্রত্যেক অভিভাবক যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেক ছাত্রছাত্রী যারা উপস্থিত হয়েছেন, যারা এখান থেকে ক্রেস্ট, আপনাদের পুরস্কার বিভিন্নভাবে আপনারা গ্রহণ করেছেন, আমি অভিভাবকদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব যে এখানে যারা মঞ্চের মধ্যে যাদেরকে দেখছেন, তারা কিন্তু আপনাদেরই সেবক, তারা কিন্তু আপনাদেরই সেবক। এখানে আপনারা নয়, আমাদের 10টি ইউনিয়ন, একটি পৌরসভা, এই 10, যদিও পৌরসভায় নির্বাচন হয়নি, প্রশাসক হিসেবে ইউএনও নিজেই আছেন, কিন্তু এখানে পৌরসভার অনেক নেতৃবৃন্দরা আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক, এখানে আমাদের বাকি 10টি ইউনিয়নের নির্বাচিত জনপ্রতিনিধি, চেয়ারম্যান বৃন্দরা আছেন, তাদের সাথে মেম্বাররা উপস্থিত হয়েছেন, যাদের আজকে বসার জায়গা নেই, তারা ঘোরাফেরা করছে। কারণ আজকে আমাদের এই সমাবেশটি শুধু ছিল আমাদের ছাত্রছাত্রী এবং অভিভাবক প্রতিষ্ঠানকে নিয়ে, কিন্তু যখন আমি সকালে 10:15টার সময় মাঠে আমি ঢুকলাম, তখন দেখলাম যে আরে বাবা, এটা কি একটা জনসভা? এটা তো একটা জনসভায় রূপান্তরিত হয়েছে। যেই সংকুলন আমরা করেছিলাম এখানে চেয়ারের, তার চেয়ে আরও অধিক লোক, অধিক নেতাকর্মী, অধিক আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দরা তারা মঞ্চের বাইরে দাঁড়িয়ে আছেন। এই জন্য আমি আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, যারা কষ্ট করে এই রোদের মধ্যে চেয়ার পান নাই, কিন্তু এই মাঠ ছাড়েন নাই। আপনারা আমাদেরকে, এই আমাদের ছাত্রছাত্রীদেরকে, মঞ্চে যারা বসে আছেন, আমরা যারা ফ্যানের নিচে বসে আছি, আমাদেরকে যে সম্মান করেছেন, আমাদেরকে সম্মান হানি করেন নাই, এজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এটাই হলো, আমরা সব সময় এইভাবেই আমরা কিন্তু কাজ করে আমরা আমাদের সফলতা অর্জন করি, এটা আপনারা সবাই জানেন। রাজপথে যখন আমরা একত্রিতভাবে, এই আওয়ামী লীগের পরিবার যখন একত্রিতভাবে নামে, তখন কিন্তু কোনো অতীত, কোনো বর্তমান, কোনো ভবিষ্যৎ চাওয়া পাওয়া কিন্তু তখন আমাদের সামনে থাকে না। আমাদের সামনে থাকে শুধু একটি আদর্শ, জননেত্রী শেখ হাসিনার আদর্শ। আমি জানি না এই ছেলেমেয়েরা কোন আদর্শে তারা লালিত হবে, কোন আদর্শে তারা বড় হবে, কিন্তু আমি একটি কথা বলতে পারি, আমি একটি কথা বিশ্বাস করি, তারা একটা আদর্শে তারা বিশ্বাস করে, সেটি হলো স্বাধীনতার চেতনা। এই স্বাধীনতার চেতনা আছে বলেই, এই স্বাধীনতা বোধ আমাদের ভিতরে এখনো জীবিত আছে বলেই আজকে কিন্তু আমরা এই একটি মধ্যম আয়ের দেশে নিজেদেরকে রূপান্তরিত করে পেরেছি। জননেত্রী শেখ হাসিনা সেই সুযোগ করে দিয়েছেন। এই স্বাধীনতা বোধ আছে বলেই আজকে জনগণ ভোটের মাধ্যমে আবার স্বাধীনতা পক্ষের শক্তিকে, জননেত্রী শেখ হাসিনাকে আবার ভোট দিয়েছেন। এই স্বাধীনতা বোধ আমাদের এই সন্তানদের মধ্যে আছে বলেই তারা এত সুশৃঙ্খলভাবে তারা তাদের ভবিষ্যৎ স্বপ্ন দেখার জন্য, তারা এখানে এই বক্তারা কি বলে সেটা শোনার জন্য দীর্ঘ 3 ঘন্টা 4 ঘন্টা সুশৃঙ্খলভাবে তারা এখনো এখানে বসে আছেন। Pin drop silence. এই ধরনের সুশৃঙ্খল সভা আমরা রাজনীতির মঞ্চ আমরা কোনো সময় দেখি না। আমি এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি কিছুক্ষণ আগে একটু অল্প, একটু ধীরে ধীরে বক্তব্য রাখছিলাম, আমারও মানছিল না, আমিও আর পারছিলাম না। এই ধীরে ধীরে গতিতে বক্তব্য দিয়ে আমরা অভ্যস্ত না। তখন আমি চিন্তা করলাম আমার স্পিড বাড়িয়ে দিতে হবে, কারণ আমার নেতাকর্মীরা যেভাবে আমার দিকে তাকিয়ে আছে, মনে হয় না তারা খুব সন্তুষ্ট হচ্ছে আমার বক্তব্যে, যেই কারণে আমি আমার বক্তব্যের গতি একটু বাড়িয়ে দিতে হয়েছে। আজকে আমরা স্মার্ট বাংলাদেশ করব। আজকে আমরা শপথ করতে চাই। এখানে প্রশাসনের, আমাদের উপজেলার সমস্ত কর্মকর্তারা আছেন। আমরা যদি নিজেদের স্বপ্নটা, নিজেদের কাজটা যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের একত্রিতভাবে, আমাদের সম্মিলিতভাবে, আমাদের একসাথে মিলে আমাদের কাজ করতে হবে। আপনারা দেখেন, গত 10 তারিখে রোডস এন্ড হাইওয়েজ থেকে এই যে চৌরাস্তা, বিভিন্ন রোডস এন্ড হাইওয়েজের যেই সড়ক, জনপথের রোডের উপরে বিভিন্ন গরিব মানুষরা এটা বিক্রি করে, সেটা বিক্রি করে, চায়ের দোকান, ফলের দোকান, এই সেই। তো সিদ্ধান্ত হয়েছে যে এটা উচ্ছেদ। বহুবার হয়েছে, বহুবার হয়েছে, অতীত হয়েছে। তারপরে কোন শক্তিতে, কোন অদৃশ্য শক্তিতে আবার তারা আবার জায়গা মতো চলে যায়, এটা আমরা জানা নাই। তবে আমার জনগণের কাছে প্রতিশ্রুতি ছিল, সাংবাদিক ভাইয়েরা আছেন, জনগণের কাছে আমার প্রতিশ্রুতি ছিল যে চৌরাস্তা পশ্চিম এবং পূর্ব দিক, দুই দিক সংসদ সদস্য হলে এই যানজট মুক্ত করে দিতে হবে। এটা ছিল একটা জনগণের চাওয়া। তো সেটা যেহেতু 10 তারিখে উচ্ছেদের অভিযান ছিল, সামনে ঈদ, আমি আবার ফোন করে সেটা, আমাকে ফোন দিয়েছিল তারাই, সেটা পরবর্তী সময় ঈদের পরে এটাকে, এই উচ্ছেদ অভিযান চলবে ঈদের পর, যেহেতু ঈদ, গরিব মানুষরা এখানে যাতে এই সময় উচ্ছেদটি না হয়, আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে সেটা স্থগিত করেছিলাম, এই জন্য আমি ধন্যবাদ জানাই। কিন্তু ঈদের পরে এটা হবে এবং এই জন্য, এবং যখন এই উচ্ছেদটি হবে, কারণ এটা আমাদের স্মার্ট বাংলাদেশ করতে হলে আমাদের স্মার্ট থিঙ্কিং, আমাদের স্মার্ট সিদ্ধান্তগুলি আমাদের যথাসময়ে নিতে হবে। এখানে সাংবাদিক ভাইরা একটা দাবি জানিয়েছেন, এটা সবার দাবি যে এই থানা রোডের যেই এখন যে বর্তমান অবস্থা রাস্তার, বিভিন্ন জায়গায় গর্ত, সেটা কি আসলেও কি আদৌ কি মেরামত হবে কি না, সেটা আসলেও কি আদৌ কি মেরামত হবে কি না, নাকি এটা এই গতানুগতিক বক্তব্য মতো হবে বলে হবে, কিন্তু কবে হবে এটার কোনো নির্দিষ্ট টাইম নাই, এটাও চিন্তা করতে পারেন আপনারা। তবে আমরা এখানে আমি এর মধ্যেই আমি একটা আপনাদেরকে আশ্বস্ত করছি যে ঈদের আমাদের একটা পরিকল্পনা ছিল যে উচ্ছেদের পর এই সমস্ত কিছু মেরামতগুলি একসাথে একবারে করব, কারণ দৃশ্যমান হবে অনেক কিছু যখন জায়গাটা খালি হয়ে যাবে। যেহেতু উচ্ছেদ হচ্ছে না, যতটুকু সম্ভব যেই যেই জায়গাগুলি অতি জরুরি গুরুত্বপূর্ণ সেই মেরামত কাজগুলি এর মধ্যেই ঈদের ছুটির আগেই এই কাজগুলি হয়ে যাবে।